اس راز کو ایک مرد فرنگی نے کیا فاش، ہر چند کہ دانا اسے کھولا نہیں کرتے۔ جمہوریت ایک طرز حکومت ہے کہ جس میں بندے کو گنا کرتے ہیں، تولا نہیں کرتے۔ ইকবাল মরহুম নির্বাচনের ব্যাপারে বলছেন এই কবিতা দুইটা। কিসের ব্যাপারে? আরে কথা কয় না। অর্থ হইল, নির্বাচনে ভোট যে বেশি পায়, সে নির্বাচিত হয়। এবারে চোরা ভোট হোক আর জাল ভোট হোক, দিনের ভোট হোক, রাত্রের ভোট হোক, এই আর নির্বাচনে যে ভোট বেশি পাইল, কি প্রেসিডেন্টের ভোট না প্রধানমন্ত্রীর ভোট, অনেক টাইমে মরা মানুষেরও ভোট দেয়। কথা কয় না? কোনো পার্থক্য নাই। আলেম ওলামার ভোট, চোর আর ডাকাইতের লম্পটের ভোট সব এক সমান। কথা কয় না? এরা বুঝেনি যে বুঝে, যারা রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, বিড়ি সিগারেট টানে, এরা বুঝে দেশের জন্য কে উপকারী, ইসলামের জন্য কে উপকারী, দেশের জন্য কে ক্ষতিকর, ইসলামের জন্য কে ক্ষতিকর, বুঝে। বুঝে কারা? শিক্ষিতরা। শিক্ষিত মানে যারা, এই তোমরা এখানে দাঁড়িয়েছো গেলে বসো, বসলে সমস্যা কি? বসো, আসছো যেহেতু কষ্ট করে একটু বসো না, চেয়ারে বসার দরকারটা কি? এনে বসো, আমার কাছে বসো, কাছে বসলে আমার গরমটা তোমার কলিজায় বেশি ঢুকবে। আরে কথা কয় না কেন? আরে বেড়ালের শরীর যদি গরম হয়, মানুষের কলব কি পরিমাণ গরম? ওই বেড়ালের শরীর যদি গরম হয়, মানুষের কলব আর দিল কত গরম? শুধু বেশি। जिस कल्ब के आहों ने दिल फूंक दिया लाखों, उस कल्ब में अल्लाह क्या आग भरी होगी। যেই কলবের আগুনে হাজার হাজার লক্ষ লক্ষ কলব গরমাক্ত হয়ে যায়, গরম হয়ে যায়, সেই কলবের মধ্যে কি পরিমাণ গরম? जिस कल्ब के आहों ने दिल फूंक दिया लाखों, उस कल्ब में क्या, আরে, उस कल्ब में क्या आग भरी होगी।
কাছে বসবা, কাছে। সবসময় ওয়াজ শুনতে কাছে বসবা। যদি ভালো মানুষ হয়, এই পাও ঠিক কর। জোয়ান পোলাপানে পাও মিলে। আমি বুয়ারে পর্যন্ত এই সুযোগ দিই না বেটা। আমি তো আগে কইছি, নতুন লাঠি চায়না থেকে আসছে। গতকাল না পরশু আসছে, পরশু। এরপরে কয় যে, যে লাঠি হাদিয়া দিছে, কয় যে আরেকটা আমার পছন্দ হয়েছে, ইনশাল্লাহ এটাও আনবো। ঠিক আছে, এই জন্য আপনারা জীবনে এরম লাঠি দেখছেন না? দেখেন না? দেখছেন? এসব আনকমন। তাহলে আমাদেরকে খুশি করা সহজ। কথা কয় না। আমাদেরকে খুশি করা কি সহজ না? বেশি সহজ হলো আল্লাহরে খুশি করা, আর বেশি সহজ হলো উম্মতে রসুলকে খুশি করা। এরপরে সহজ হলো বেশি শাগরিদ ওস্তাদকে খুশি করা, সন্তান পিতামাতাকে খুশি করা। কিন্তু কঠিন হইল বউরে খুশি করা। একটু কথা কয় না। আপনি যদি আপনার কলজা সহ বউরে দিয়া ফেলান, অথবা প্রতি মাসে একটা থ্রি পিস 7,000 টাকা করে কিনে দেন, <laughs> এ কইব না আর দরকার নাই। কথা কয় না। এ কইব, "মাশাআল্লাহ, মাশাআল্লাহ।" না, আরেকটা কথা কইব না, যারা চালাক। না, না, আপনি কথা বুঝতেছেন? একদম সামাজিক ওয়াজ, সাদাসিধা ওয়াজ। বউরে খুশি করা অনেক কঠিন। কি কঠিন না? তান এই যে বুড়া, আমরা দেন 50 বছর বউর লগে আছে, এর অভিজ্ঞতা কম না বেশি? তাইলে এই কথা ঠিক নেই। নেতাদেরকে খুশি করা আরো কঠিন। বউরে খুশি করা কঠিন, কিন্তু আপনার দলের নেতাকে খুশি করবেন, এটা আরো কঠিন। এই যে সামনে নির্বাচন আসতেছে, দেখবেন যারা এমপি পদে দাঁড়াবে, এইখানে ধরেন বিএনপির অন্তত পাঁচজন দাঁড়াইতে চাইবে। তা এখন কি করব? তারেক রহমান সহ অন্যরা কইব যে টাকা বেশি দিব, হেরে নমিনেশন দিব। এখন একজনে কয় 5 কোটি, আরেকজনে কয় 7 কোটি, শেষ মুহূর্ত পর্যন্ত আরেকজনে কয় 30,000 কোটি, 30 কোটি। আচ্ছা, তুই নে। আর আমাগরে খুশি করা কঠিন না সহজ?